শুভ সকাল বন্ধুরা। এই যে খিচুড়ি গরম করছি আগের দিন রাতের, তো এটা রয়েছে। আর সকাল থেকে আমাদের কারেন্ট নেই, আর আমার মানে দুর্ভাগ্যবশত আমার ট্যাঙ্কিতে জল নেই, সেই জন্য এতটুকু জল নেই, একটুখানি ওই বালতিতে ছিল, ওই দিয়ে আর কি সকালে বাথরুম যাওয়া, তারপরে একটুখানি ব্রাশ ট্রাশ করা, এগুলো করা হয়েছে। তো মানে একটা বালতিতে আমাদের জল ধরা থাকে আর কি, যদি বাই চান্স আর কি জলের সমস্যা হয় তখনের জন্য। তো ওইটুকু জল দিয়ে তো ওই সকালের কাজ টুকটাক হয়েছে। তো সকাল থেকে এখনও একটা কাজ করতে পারিনি, পুজো দিতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, কী যে অসুবিধায় পড়লাম। আর যে ছেলেকে পাঠিয়ে দিয়েছি ওর দিদার বাড়িতে, আর ওর বাবা ওখান থেকেই টিফিন নিয়ে গেছে। সকাল থেকে রান্না বান্না বন্ধ, মানে সব কিছু বন্ধ আর কি। রান্না বান্না পুজো আশ্রা কিচ্ছু দিতে পারিনি। কী করবো বলো, জল নেই, আমি ঘরের কাজ না করলে তো পুজোও দিতে পারবো না। আর এক্সট্রা আলাদা কোনো জলও নেই সেরকম, আর অল্প একটু ছিল সেই দিয়ে। আর এই দেখো কী পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, মানে বৃষ্টি যেন পেছন ছাড়ছে না। দেখ কার ভালো লাগে, একই কারেন্ট থাকে না, তার মধ্যে আবার বৃষ্টি, তার মধ্যে আবার জল নেই। মানে আজকের দিনটা যে কীভাবে শুরু হলো, মানে শুরুতেই মানে খারাপ দিয়েই শুরু হলো আর কি। দেখো কি মানে দুর্যোগ আর কি। বৃষ্টির আওয়াজ শুনেই বুঝতে পারছো কি জোরে বৃষ্টি হচ্ছে। এই জন্যই ছেলেকে পাঠিয়ে দিয়েছি, আর এই খিচুড়ি গরম করছি, এটা দিয়ে আর কি আমি খাবো। তো নষ্ট করবো কেন বলো, খিচুড়িটা ভালো আছে, ফ্রিজে রাখিনি, বাইরেই রেখেছিলাম। আর যেহেতু গরম গরম অনেক রাতে বানিয়েছিল তো ওই জন্য আর কি ঠিক আছে খিচুড়িটা। তো এটাই আর কি আমি সকালে খাবো, কিছু করার নেই, পুজো না দিয়েই খেতে হচ্ছে। কারণ 11টা বেজে গেছে, 11টা বেজে গেছে, এখনও না পারলাম পুজো দিতে, না পারলাম কিচ্ছু করতে পারিনি। ঘর ফর কোনো রকম হালকা করে আর কি ঝাড়ু দিয়ে রেখেছি, কারণ ঘর চারোদিকে আগের দিন যেহেতু পুজো দিয়েছি বুঝতেই পারছো চারোদিকে অবস্থা খারাপ, কী করবো কিছু এই একবারে কারেন্ট আসলে স্নান করে দুপুরবেলা পুজো দেবো, কিচ্ছু করার নেই। যেমন সময় চলবে সেরকম তো চলতে হবে, তাই না? কিন্তু খুব খারাপ লাগছে। এই দেখো কী পরিমাণে বৃষ্টি, মানে বৃষ্টি মানে এই যে বৃষ্টি না, এই আন্দামানে এরকমই হয়, একবার শুরু হলে আর থামার কোনো নামগন্ধই নেই, থামতেই চায় না। তার মধ্যে নিজেরও শরীর ভালো না। তো যাই হোক চলো পরে আবার আসছি, যদি কারেন্ট আসে তাহলে ভিডিওটা কন্টিনিউ করবো, আর নাহলে সেই বিকেলে আবার দেখা হবে। তার আগে নাম আর ঠাকুরের বাসন ধোবো, এইসব করবো, কিছু মানে এতটুকু জল নেই, আমি কী দিয়ে কী করবো বলো। এত খারাপ লাগছে যে সকালবেলা পুজো দিতে পারলাম না। তো এই যে এখন বাজে দুপুর 3টে, আর এখন এই যে আমি স্নান টান করে ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। এই যে সকালে তো সেবা দিতে পারিনি, কি করব, মানে কারেন্টও নেই, ওদিকে জল নেই, মানে চারোদিক দিয়ে মানে সমস্যা। একটুকু ঘরে জল ছিল না, শুধু খাবার জলটুকু বাদ দিয়ে বাদ বাকি। আর খাবার জল তো অল্পই ছিল, যে সেটা দিয়ে আর এই করানো যায় মানে করানো যেত না আর কি। মানে স্নান টান করে যে পুজো দেবো, তো দুটোর দিকে কারেন্ট এসছে, আসার সাথে সাথে তাড়াতাড়ি করে ঠাকুরঘরটা মুছে এই যে পুজো দিয়ে দিয়েছি। গোপালকেও আজকে স্নান টান করাইনি, তো কারণ অনেকটা বেলা হয়ে গেছে সেই জন্য। আর এই যে আমি স্নান করি, আর পুজোটা দিয়ে, কারণ সকালবেলা যেহেতু সেবা দিতে পারিনি সেই জন্য। আর এখন সেবা দেওয়া হয়ে গেছে, ঠাকুরের থালা টালা নামিয়ে নিয়ে, ঠাকুরের থালা নামিয়ে আবার ঠাকুরের থালা বাসন ধুয়ে রাখবো, যেহেতু রাতে আবার সেবা দিতে হবে সেই জন্য। তো আর আমার গলার অবস্থা তো বুঝতেই পারছো কি খারাপ অবস্থা, শরীরের মানে কন্ডিশন একদম ভালো না, ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণ, আর গলায় তো আমার একটু প্রবলেম আছেই, তারপর ঠান্ডা লাগলে আরও কষ্ট হয়। তো এখন একটুখানি, তো এখন হচ্ছে একটু ফোনে কাজ আছে, তো শুয়ে শুয়ে ফোনে কাজগুলো করব, ঠাকুরের বাসন টাসন ধুয়ে তারপর ফোনে কাজ টাজ করবো, তারপর বিকেলে তো রান্নাবান্নার আছেই। তো চলো দেখতে থাকো আজকে ভিডিও। আজকে সেরকম কিছুই কাজ বাজ শেয়ার করতে পারলাম না, কারণ কারেন্টটা খুব জ্বালাচ্ছে, মানে কী বলবো, যেমন কারেন্ট জ্বালাচ্ছে তেমন বৃষ্টি। তো সকাল থেকে এখন আর বৃষ্টি হয়, মানে সকালে ওই যে বৃষ্টি দেখালাম, তারপর আর বৃষ্টি হয়নি। ঠাকুর করুক যেন একটুখানি বৃষ্টিটা কমে যায়। আমার না খুব একটা বৃষ্টিও ভালো লাগে না, মানে বৃষ্টি ভালো লাগে হালকা পাতলা, এক দুদিন একদিন হয়, মাঝে মধ্যে হয়, সেটা ঠিক আছে। এই আন্দামানে এসে দেখছি 12 মাস বৃষ্টি, আর যখন হয়তো শুরু হয় আর থামার নাম করে না, মানে এত বিরক্ত লাগে মানে বলার মতো না। আর আমার ওই প্যাচ প্যাচে জিনিস আমার একদম পছন্দ হয় না। তবে বৃষ্টি হলে ঘুমটা বেশ ভালো হয়, কিন্তু ঘুম ভালো হয়ে কী হবে, সেই তো সকালেই উঠতে হবে। তো যাই হোক, এখন একটু ফোনে কাজ আছে, সেগুলো কমপ্লিট করি, তারপরে আবার দেখা হচ্ছে বিকেলবেলা। তার মাঝখানে যদি কিছু করি তো শেয়ার করবো।
পুজো দিয়ে ওঠার পরপরই কাকি ফোন করলো। কাকি ফোন করে আর কি যে বললো যে কাকা নাকি কোথা থেকে প্রসাদ এনেছে খিচুড়ি, তা সেটাই দিয়ে যাবে, তাই সেটা দিয়ে গেল কাকি। আজকে সারাটা দিন এই খিচুড়ির উপরেই গেল, মানে সারাদিন খিচুড়ি খেয়েই রইলাম আর কি। তো খিচুড়ির সাথে প্রসাদও দিয়েছে।
তো কাকি এই যে প্রসাদ দিয়ে গেছে, আর এখন এটাই খেয়ে নেব। রান্না বান্না তো করিনি, মা এক্ষুনি ফোন করেছিল, মানে কাকি প্রসাদ দেওয়ার 5 মিনিট আগেই ফোন করেছিল, বলছে যে আমাদের বাড়ি চলে আয়, এখানে এসে আমি রান্না করেছি, খেয়ে দিয়ে যা আর স্নান টান করে যা। মা একবার এসেছিলো ছেলেকে দিতে, তো সকালের দিকে ছেলে সকালবেলা এখানে চলে গেছিলো, তারপরে এই মানে 11:30টার দিকে মা আর কি ছেলেকে দিয়ে গেছিলো, মানে ছেলে ওই বাড়িতে থাকতে চাচ্ছিলো না, ও বাড়িতে আসবে করে সেই জন্য। তো সেই সময় এসে দেখে গেছিলো যে আমি রান্না করিনি, তারপরে কারেন্ট নেই, জল নেই, মানে খুব খারাপ অবস্থার মধ্যে যাচ্ছিলাম। তো সেই জন্য মা আর কি ফোন করেছিল। মা তখনই বলছিল যে চল, তাই আমি বলছি না ঠিক কারেন্ট চলে আসবে। তাই মা এখন আবার একটু খোঁজ নিল, তো মা ভেবেছে এখনও কারেন্ট আসেনি, সেই জন্য ফোন করেছিল। আর মাকে বললাম যে না মা, কারেন্ট এসছে, আমি স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন কিছু না কিছু বানিয়ে নেবো আমি, সোমু আর আমি খাবো। তো সোমু ঘুমোচ্ছিলো তখন, সোমুকে এখন তুললাম আর কি। তো মার মন বুঝতেই পারো, বাবা মার মন যেটা হয় আর কি, বাবা মা। আর সত্যি কথা বলতে আমাদের এতটুকু কষ্ট হলে আমাদের দুই বোনের আমার বাবা মা মানে খুব কষ্ট পায়, মানে খুব কষ্ট পায়, মানে বলে বোঝাতে পারবো না আমরা যদি এতটুকু কষ্টের মধ্যে থাকি। এই জন্য কোনো রকম না কখনো সখনো যদি কষ্ট মানে কোনো রকম সংসারে কষ্টের দিন চলে, সেটা আমি মানে বলি না বাবা মার কাছে। আর বাবা মার কাছে যেহেতু বড় বোন নেই, সেই জন্য বাবা মা কিন্তু আমার ভিডিও দেখতে পায় না। তো এই সে আজকে আর কি সকাল সকাল চলে এসেছিলো ছেলেকে দিতে, সেই সময় কিন্তু দেখতে পেয়েছে যে কারেন্ট নেই, জল নেই। তো সেই জন্য মা আর কি মানে বারবার বলছিল চল চল, তা আমি তো আর যাইনি, আমি ভেবেছিলাম চলে আসবে হয়তো কারেন্ট। তো আসলো তো দেখলে দুটোর দিকে কারেন্ট এসছে। আর এই তিনটে মানে সব ঘরের কাজ বাজ সেরে তিনটে সময় পুজো দিয়ে উঠলাম। তো ভাবলাম কিছু একটা ভাত বসিয়ে দিলেও হয়েই যাবে, তাই না, ওতে আর কতক্ষণ লাগবে। কিন্তু ওই যে বাবা মার মন, বাবা মা আর কি সন্তান না খেয়ে থাকবে এই জিনিসটা আর কি বাবা মা সহ্য করতে পারে না আর কি। তো কতবার যে বললো, আমি বলছি মা সত্যি বলছি মা কারেন্ট এসছে আর আমি রান্না করে নেবো। তার মধ্যে দেখো আবার কাকি খাওয়া মানে প্রসাদ দিয়ে গেছে, মানে কাকা আর কি প্রসাদ এনেছে, তো সেই প্রসাদটাই দিয়ে গেছে।
ভেবেছিলাম দুপুরে খাবো না, কিন্তু প্রসাদ তো, তাই একটু খাবো, ইচ্ছে হচ্ছে খেতে।
তো এদিকে দেখো আমার গোপুসোনা খাচ্ছে, আমার এক গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছি, আর এক গোপুসোনা এই যে খেতে বসেছে, তাই তো? ওই যে ঘুম থেকে উঠেছে। কোনটা? ওইটা ক্ষীর মিষ্টান্ন, খাও, চামচ দিয়ে খাও, হাত দিয়ে না, ওটা চামচ দিয়ে খাও। আচ্ছা খাও, তুমি খাও, অসুবিধা নেই, খাও। এই ছেলে ওদিকে খাচ্ছে, ওকে বললাম তুমি আগে খাও। এই যে কেমন হয়েছে বাবা, ভালো হয়েছে? টেস্টি? খাও। একটুখানি লাড্ডু খেলো, আবার একটু খিচুড়ি খাচ্ছে। আর ঘুম থেকে উঠেছে তো ওই জন্য একটু চুপচাপ আছে, একদম সুস্থভাবে খাচ্ছে, নাহলে যা বদমাইশি করে আমার গোপলু।